আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জেরকাছাড দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা বার্ষিক পরীক্ষা চলতেছে। মাদ্রাসার পরীক্ষার হল চারটি, এটা একটি হল, এই হল ব্যতীত আরো তিনটি হল বাকি আছে। মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা হয়েছে পাঁচশো দশ জন, শিক্ষক হয়েছে তেরো জন, বাবুসি একজন, ব্যাংকের ড্রাইভার একজন। মাদ্রাসা এতিম ও লিল্লা বোর্ডিংয়ের ছাত্র একশতের উপরে। তাদের কাপড় চোপড়, তাদের ওষুধ, তাদের কিতাব, তাদের খাওয়া দাওয়া মাদ্রাসার পক্ষ থেকে বহন করতে হয়। গরিব এলাকার কারণে জেরকাছাড দারুস সালাম ইসলামী মাদ্রাসা এতিমখানা এটা বর্ডার বর্ডার সংলগ্ন বাংলাদেশের শেষ সীমা, ওখানে গরিবের সংখ্যা বেশি। ছাত্রদের পক্ষে বেতন দিয়ে লেখাপড়া করা অসম্ভব। এই জন্য বেশিরভাগ ছাত্রছাত্রীকে মাদ্রাসা পক্ষ থেকে ফ্রি পড়ালেখা করাইতে হয়। মাদ্রাসার ভবনের অভাব, একটা নতুন ভবনের কাজ চলতেছে, যেটা এলাকার পক্ষে কষ্টকর হইতেছে পরিচালনা করা। দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবার সহযোগিতা কামনা। আপনাদের জাকাত, ফিতরা, লিল্লা সহযোগিতা করে এতিম গরিব ছাত্রদের লেখাপড়া করার জন্য সুযোগ করে দিবেন। মাদ্রাসার ছাত্রছাত্রীরা সর্বসময় আপনাদের দুনিয়া আখেরাতের কামিয়াবির জন্য দোয়া করে, আমরাও দোয়া করতেছি এবং দোয়া করবেন আল্লাহ তাআলা মাদ্রাসাটা কবুল করে এবং মাদ্রাসার যে ভবনের কাজ চলতেছে পাঁচতলা ভবনের, আল্লাহ তাআলা ভবনের সমস্ত জরুরতকে পুরা করে দেয়। আমরা সর্বদা দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুক। মাদ্রাসার বিকাশ নম্বর zero one eight one five নশো পঞ্চাশ তিনশো বত্রিশ। মাদ্রাসার বিকাশ নম্বর zero one eight one five নশো পঞ্চাশ তিনশো বত্রিশ। কেউ যদি দান করতে চান বিকাশ নম্বরের মাধ্যমেও দান করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।